জিমে অনেক ভাই প্রশ্ন করেন যে ওয়ার্কআউট কখন করলে বেটার, মর্নিং নাকি ইভিনিং? তো অনেকে দেখা যায় যে সকালে ব্যায়াম করতে অনেকে টায়ার্ড ফিল করে, মানে সারা রাত না খেয়ে থাকে, দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে পারে না বা উঠলেও শরীরে এরকম এনার্জি পায় না, যার কারণে তারা বিকেল টাইমটাকে বেছে নেয়। কারণ বিকেলে দেখা যায় চার পাঁচটা মেল নেওয়ার পরে আপনার বিকেলে মানুষ ওয়ার্কআউট করে, সেক্ষেত্রে দেখা যায় এনার্জি মোটামুটি ভালোই থাকে। তো আমি যেটা বলবো, সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে মুখ্য টাইম হয়েছে, মানে গুরুত্বপূর্ণ টাইম হয়েছে আপনার মর্নিং শিফটে ব্যায়াম করা। মর্নিং ওয়ার্কআউট করলে সারাদিন আপনার ভালো যাবে এবং আপনি ওয়ার্কআউট সারাদিন অফিস টফিস করে মজা পাবেন, শরীরটা আপনার এনার্জেটিক থাকবে সারাক্ষণ। এই জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে জরুরি যেটা, আপনি মর্নিং ওয়ার্কআউট করবেন, সকালে জিমে যাবেন, সকালে গিয়ে ব্যায়াম করবেন এক ঘন্টা যা দেড় ঘন্টা যতটুকু পারেন। বাট সকালে ব্যায়াম করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আপনার সকালের মিলটা মিস না যায়, সকালের ব্রেকফাস্টটা মিল না মিস না করেন। অবশ্যই অবশ্যই আপনি জিম করার আগে বা জিম শুরু করার আগে হালকা কিছু নাস্তা বা মানে লাইট ওয়েট লাইট কিছু খাবার খেয়ে নেবেন। একেবারে খালি পেটে কখনো ওয়ার্কআউট করবেন না। খালি পেটে ওয়ার্কআউট করলে দেখা যাবে যে শরীর দুর্বল দুর্বল লাগবে, তারপর আপনি ওয়ার্কআউট ঠিক মতন করতে পারবেন না। এক্ষেত্রে আমরা কখনোই সবসময় বলি ট্রেনাররা যে আপনারা কখনোই খালি পেটে বা একেবারে কিছু না খেয়ে কখনো জিমে যাবেন না। Thank you.